নমস্কার, শুভ ষষ্ঠী। সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। জীবনে অনেক সময় আমরা ছোট্ট জিনিসকে অবহেলা করি, অথচ সেই ছোট জিনিস আমাদের স্বাস্থ্যের জন্য আশীর্বাদ হয়ে ওঠে। যেমন আজকের রেসিপিটি। আজকের রেসিপি কলমি শাক। এতে আছে আয়রন, ক্যালসিয়াম আর ভরপুর শক্তি, যা শরীরকে রাখবে সতেজ ও চাঙ্গা। কলমি শাক রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইতে তেলটা গরম হতে দিয়েছি। একদম সহজ ও সুস্বাদু কলমি শাক ভাজা। আজ তেলটা একটু গরম হলেই আমি এখানে এক চামচ কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে যাবে। এরপর আমি এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি কলমি শাকগুলোকে খুব মিহি করে কেটেছি, কেটে এখানে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। জীবন যেমন সরল হলে সুন্দর হয়, রান্নাও তেমন সহজ হতে পারে, অমৃতের মতো সুস্বাদু। শাক ভাজার মতোই আমাদের জীবনও যদি ধৈর্য ধরে নাড়তে পারি, তবে কঠিন সময়েও নরম হয়ে সুস্বাদু হয়ে ওঠে। দেখুন কত সুন্দর শাকটা মজে গেছে। এখানে লঙ্কাটা দিয়ে দিচ্ছি। কয়েক মিনিটেই তৈরি হয়ে যাবে। লবণ অ্যাড করছি। প্রথমেই লবণ দিইনি, কারণ শাকটা জলটা কমে আসার পরে কতটা পরিমাণে হবে তারপরে দেখেই লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি, যেন নিচটা ধরে না যায়। ভালো করে নাড়িয়ে নিতে হবে। এরপর আমি এখানে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, যাতে শাকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর দুর্গাপুজোর পরে তো আর কলমি শাক খাওয়া যাবে না, এই জন্য পুজোর মধ্যেই একদিন এই কলমি শাকটা করে আমাদের বাড়ির নিয়ম আছে যে খেতে হয়, তার আগেই খেয়ে নিতে হয়, কারণ দুর্গাপুজোর পরে আর কলমি শাক খাওয়া যাবে না, লক্ষ্মী পুজো হওয়ার আগে পর্যন্ত। লক্ষ্মী পুজো হয়ে গেলে আবার খাওয়া যায়।
কত তাড়াতাড়ি খুব সুন্দরভাবে শাকটা তৈরি হয়ে গেল। এই পুষ্টিকর ও সুস্বাদু কলমি শাক ভাজা। সকলেই পুজো খুব ভালোভাবে কাটান, খুব সাবধানে কাটান, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করতে ভুলবেন না।